হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আমার স্টুডেন্টদের এক্সাম ডে ছিল, তো আজকে ওরা কেমন কি সাজিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে চলে এসেছি, তোমার নাম অ্যান্ড কোথা থেকে এসছো বলো, আর আজকে কী লুক করেছো সেটাও শেয়ার করো।
আজকে আমি একটা নন বেঙ্গলি ব্রাইডাল লুক করেছি, রিসেপশন লুক। আর আমি হাওড়া ময়দান থেকে এসেছি। আর আমার নাম্বার হচ্ছে nine eight three zero double two three triple zero.
Okay, তোমার নাম?
নাম রিঙ্কু শর্মা।
রিঙ্কু শর্মা। আচ্ছা, তো কেমন কি শিখলে,
খুব ভালো শিখেছি। আগে তো আমি মানে মেকআপের এমও জানতাম না, ব্রাশ ধরতেও জানতাম না। ম্যাম খুব হাতে ধরে শিখিয়েছে খুব ভালোভাবে।
কনফিডেন্স এসছে আগের চেয়ে?
একদম একদম পারবো।
পারবে তো? এতদিন বলছিলে পারবো না, ভয় লাগছে ভয় লাগছে, কেটেছে ভয়টা?
না, হ্যাঁ একদম।
অনেকটা কেটেছে তো?
আজকে আজকে করে মনে হচ্ছে হ্যাঁ করতে পারবো।
আচ্ছা, এবার আমি ওদের লুকটা মানে যে সাজটা সাজিয়েছি আমি শেয়ার করছি, দেখো কতটা সুন্দর। দেখো আই মেকআপ থেকে শুরু করে লিপস্টিক, কন্ট্যুরিং, ওভার কিছু করেনি, সমস্ত কিছু কত সুন্দর করেছে। আই মেকআপটা দেখো কত সোবারের মধ্যে কত সুন্দর করেছে। আচ্ছা, নেক্সট নেক্সট আগে চলে যাই রিয়ার কাছে। রিয়া, একটু সামনে এসো, বলো কোথা থেকে এসছো?
আমি এসেছি বাড়ি থেকে। আমার নাম রিয়া রয় অ্যান্ড আজকে রিসেপশন লুক করেছি।
রিসেপশন লুক করেছে, সিঁদুরটা পরায়নি, ওরা শ্যুটে পরাবে, এখন শুধু ক্রিয়েট করেছে, সিঁদুরটাই শুধু পরানো হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তারপরে বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে nine zero six two five double six four one nine.
ওকে, আর কেমন লাগলো বল সাজিয়ে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আমি তেমন একটা মেকআপ পারতাম না, নিজের প্রতি কনফিডেন্ট ছিল না যে পারবো কিনা। দেন আজকের পরে একটু সাহস এসেছে যে না, আমি সাজাতে পারি।
আজকে এসছে কনফিডেন্স?
And thank you so much ma'am, আপনার জন্য এটা পসিবল হয়েছে।
আচ্ছা, দেখাই ওর সাজটাকে। আই মেকআপটা দেখো, ঠিক আমি যেরকম আই মেকআপ করি একদম আমার সিগনেচার আই মেকআপ লুকটাই আজকে করেছে, খুব ভালো লেগেছে সেটা আমার। আজকে সাজিয়েছে পায়েলকে, আর এর আগে যাকে দেখেছি সে ছিল মায়ুরি। আচ্ছা, নেক্সট তানিয়া, নাম্বারটা শেয়ার করো, কোথা থেকে এসছো?
হ্যাঁ, আমি এসেছি কোন্নগর থেকে। আমার নাম তানিয়া সিংহ রায় বোস। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো eight four seven nine eight zero five eight six four.
আচ্ছা, আজকে কী লুক করেছো তুমি?
আমি আজকে বেঙ্গলি একটু সাবেকি ব্রাইডাল লুক করেছি।
আচ্ছা, কি মানে কীরকম হ্যাঁ বলো, কীরকম লাগলো ক্লাস করে, কেমন লেগেছে, কি শিখেছো, কিছু শিখতে পেরেছো আদৌ?
খুবই ভালো খুবই ভালো লেগেছে। আমি মেকআপ সম্বন্ধে কিছুই জানতাম না, তোমার কাছে এসে সব কিছু শেখা, একদম হাতে খড়ি শুরু থেকে শেষ অবধি সব কিছুই তোমার হাতে ধরেই শেখা।
তাও ও অনেক যুদ্ধ করেই ক্লাসটা করেছিল, খুব শরীর খারাপের মধ্যে অনেক যুদ্ধ করে, সব প্রত্যেকেও তাই। এর আগে আরেকজন যেটা দেখিয়েছিলাম রিঙ্কুদি, উনিও খুব যুদ্ধ করেই ক্লাসটা করেছে। প্রত্যেকে অনেক কষ্ট করেই ক্লাসে আসতো, নিজেদের সংসার ফেলে বাচ্চা ফেলে আসতো। যাই হোক, আমি দেখাই। একদম নিউডের উপর খুব সুন্দর একটা লুক করেছে, লাল পাড়ের শাড়ি। আজকে সাজিয়েছি পৌলমীকে, ওর নাম পৌলমী, ভীষণ মিষ্টি। আচ্ছা, নেক্সট নেক্সট হচ্ছে রিঙ্কু, সরি রত্নাদি। হ্যাঁ বলো রত্নাদি, কোথা থেকে এসছো? তোমার নাম্বারটা শেয়ার করো, সবার কাছে যেন পৌঁছায়, তোমাকে যেন সবাই কন্ট্যাক্ট করতে পারে।
আমি বিদুর থেকে এসেছি। আমার contact number eight six one double seven one nine seven five six
okay, আরেকবার শেয়ার করো।
eight six one double seven one nine seven five six.
Okay, কতটা কি শিখতে পারলে শেয়ার করো। তুমি তো I think তোমার স্যালন আছে, তাই তো? হ্যাঁ, আগেও তুমি কিছু টুকটাক মেকআপ করেছো, হেয়ার স্টাইলও করেছো, পার্টি মেকআপ আগে করতে। এরপরে কেন মনে হলো ব্রাইডাল মেকআপটাই কেন শিখলে? তুমি তো আগে টুকটাক কিছু কাজ করতে।
ব্রাইডাল শিখলাম কারণ আমার নিজস্ব স্যালন আছে যেহেতু, তো আমার কাস্টমাররা যখন অন্য জায়গায় সাজতে যায় তখন খুব খারাপ লাগতো যে আমার কাছে মানে এমনি গিয়ে সমস্ত কিছু করে শুধু মেকআপটার জন্য অন্য একজনের কাছে যেত। এই জন্য চাইছিলাম যে মেকআপটা আরও ভালো করে শিখবো, যাতে আমার কাস্টমারগুলোকে আমি বিয়েতে সাজাতে পারি। তাই জন্য ম্যামের নাম্বার পেয়েছিলাম আমি ফেসবুক থেকে।
একদম।
ম্যামের সাজানোগুলো খুব পছন্দ হয়েছিল। আমার ছেলের স্কুল টিউশন টিচার বলেছিল, ম্যামের খোঁজ দিয়েছিল, তো ম্যামের সাথে কন্ট্যাক্ট করে ম্যামের এখানে ক্লাস করতে এসেছি। খুব ভালো লেগেছে শিখে, সুন্দরভাবে ম্যাম একদম সিম্পলভাবে আর সহজভাবে শিখিয়েছে কি করে যে মেকআপ করানো যায়।
আচ্ছা, আমি ওর সাজটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা লুক ক্রিয়েট করেছে। বাট ও কোনো প্রফেশনাল মডেল নয়, আগেই শেয়ার করে দিচ্ছি, ও যাকে সাজিয়েছে ও প্রফেশনাল মডেল নয়, বাট ওর লুকটা খুব সুন্দর হয়েছে, সেটাই আমি শেয়ার করছি। দেখো আই মেকআপটা দেখো, একদম নিউডের মধ্যে খুব সুন্দর একটা স্মোকি I করেছে, খুব হালকার মধ্যে, যেটা আমি খুব পছন্দ করি। আর কতটা গ্লো করছে তোমরা দেখতেই পাচ্ছ স্কিনে। একদম বাচ্চা একটা মেয়ে ওর উপর করেছে, ভীষণ মিষ্টি লাগছে ওকে। আর বাদবাকি সবাইকে দেখিয়ে দিই। এই তোরা কোথায় গেলি সব? ওই যে ময়ূরী বসে আছে। এই তোমাদের কেমন লাগলো? ভাল লেগেছে ওদের সাজগুলো?
খুবই ভালো লেগেছে।
চলো সবাই টাটা করে দাও।
টাটা।